রোড বহরমপুর মুর্শিদাবাদ দ্বিতীয় শক্তির উদ্ধারে দিদি মোদী উভয় আতঙ্কিত হয়ে পড়েছেন তাই তৃণমূল বিজেপি উভয় দলে এই বাংলায় মেরুকরণের রাজনীতি শুরু করেছে দুই দল দুই মেরুকরণে দাঁড়িয়ে অশ্বস্থির রক্ষায় নেমেছে বাম কংগ্রেস জোটকে বাংলায় তৃতীয় শক্তি হিসেবে দাবি করে মঙ্গলবার সাংবাদিক বৈঠক থেকে মোদি মমতার বিরুদ্ধে এভাবে আক্রমণ শানালেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধির রঞ্জন চৌধুরী এই যে দাঙ্গা এই দাঙ্গা তো দাঙ্গা কারণ যদি পরিকল্পিত না হতো তাহলে মুখ্যমন্ত্রী যেদিন मुकेश কুমারকে শরণ হলো সেদিন উত্তরবঙ্গের রায়গঞ্জা কোথা থেকে তিনি কি করে বললেন যে আগামী দিনে দাঙ্গা হলে ঠেকাবার কেউ নেই জানতেন দাঙ্গা হবে এবং দাঙ্গার সময় ওখানকার ওসি সে নির্লিপ্ত ছিল উদাসীন ছিল এবং বারবার তাকে সতর্ক করা সত্ত্বেও সে সেটাকে পোস্টা দিয়েছিল ফলে দাঙ্গাটা পুলিশের প্রচ্ছন্ন মদতে হয়েছে এবং সেই পুলিশ কার মদতে চলে সেটা আমরা সবাই জানি তাই স্বাভাবিক আমি প্রথম দিনে অভিযোগ করেছিলাম যে এই দাঙ্গা বিজেপি এবং তৃণমূল উভয়ের স্বার্থে করা হয়েছে কারণ আমি সেদিনই বড়পুর হাসপাতালে গেছিলাম আহত মানুষগুলোকে দেখার জন্য স্লোগান বিজেপি সেখানটায় যে হিন্দু মার খাচ্ছে কেন অধিক চৌধুরী জবাব দাও সাবিভাবেই স্পষ্ট মেরুকরণের বার্তা এখানটায় আমরা দেখতে পেলাম তৃণমূলের এমএলএ সে বলছে সত্তর শতাংশ মুসলমান তিরিশ শতাংশ হিন্দু তাদেরকে জাখায় করা যায় অথচ দিদি সেখানটায় কিন্তু চুপ করে আছে তার মায়াটা কি মুসলমান দেখো আমি তোমাদের কত সাহায্য করছি হিন্দুকে মারতে গেলেও আমরা তোমাদেরকে সমর্থন করবো একথাই কথাই তো স্পষ্ট হচ্ছে তাই স্বাভাবিকভাবেই মোদী এবং দিদি উভয় এই বাংলার রাজনীতিতে ক্রমশ তৃতীয় শক্তির উত্থান দেখে তারা কিন্তু আজ হতাশাগ্রস্ত মোদী এবং দিদি উভয় তৃতীয় শক্তি অর্থাৎ কংগ্রেস বামের যে উদয় হচ্ছে কংগ্রেস বাম যে যৌথভাবে বাংলায় রাজনীতি তার নিজের অস্তিত্বের প্রমাণ দিচ্ছে নতুন করে তাতে উভয় দল আতঙ্কিত উভয় দল আতঙ্কিত হয়ে এটা উভয় দলের সুবিধা হয় এই উভয় দলের মন মত হয় এমন এজেন্ডা তারা বার করছে যেখানে চাকরি নেই রুটি নেই নেই রুজি শিল্প নেই খালি হিন্দু আর মুসলমান সাধু সন্ত আর মুসলমান এ কি হচ্ছে কেউ বলছে হিন্দুকে রক্ষা করব কেউ বলছে আমরা সন্দের বিরোধিতা করব। হিন্দুকে রক্ষা করার জন্য না মোদির দরকার না দিদির দরকার না কোনো মহারাজের দরকার না কোনো পীর ফকিরের দরকার বাংলার সংস্কৃতি হিন্দু মুসলমান উভয়কে সম্প্রীতিতে আবদ্ধ রাখবে এটা বাংলার সংস্কৃতি এই সংস্কৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের এই সংস্কৃতি কাজী নজরুলের এই সংস্কৃতি বাংলার সব থেকে বড় অস্ত্র কে কার্তিক মহারাজ নিয়ে আমার মাথা ব্যথা কার্তিক মহাজ বিরাট কোনো মহারাজ না তাকে বিরাট প্রতিদিন আমাকে আলোচনা করতে হবে সে রাজনীতি দলের লোক গেরুয়াধারী রাজনীতি দলের লোক কখনো তৃণমূলকে সমর্থন করে কখনো বিজেপিকে সমর্থন করে সবাই জানে এটা তাকে নিয়ে এত আলোচনা করে তাকে মহান করতে পারবো না সারা বাংলা জুড়ে যত ফেজ এগিয়ে যাচ্ছে তৃণমূল যত বুঝতে পারছে তার জয়ের সম্ভাবনা ক্রমশ কমছে তত তৃণমূল আরো বেশি আক্রমণাত্মক হয়ে উঠছে আপনারা দেখবেন যখন ভোটের প্রথম দু তিনটে ফেজ তৃণমূলের এত আক্রমণ ছিল না যত ফেস এগিয়ে যাচ্ছে তৃণমূল তত বেশি করে করে আরো আক্রমণাত্মক হয়ে উঠছে তার কারণ তৃণমূলের মধ্যে হতাশা বাড়ছে হতাশা বাড়ার প্রবণতা থেকে তৃণমূল ভাবছে যে এইগুলো করে যদি আমরা আমাদের ঠেকাতে পারি অতএব এটার যেমন একটা দিক এইটা যে তৃণমূল হতাশা বাড়ছে আরেকটা দিক হচ্ছে এইটা যে পশ্চিমবঙ্গে কংগ্রেস বাম তৃতীয় শক্তি হিসাবে খুব জোর কদমে এগিয়ে চলেছে বেঙ্গলসে মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম মনের ভাবনাগুলো প্রকাশ পেলো ঘর সাজাতে ইচ্ছে হলো রকমারি আসবাব আছে একসাথে চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ